আজকে চলে আসছি আমাদের দোস্তের বিয়েতে। দোস্ত হচ্ছে আমার জামাইয়ের ছোট্টবেলার বন্ধু, তো আমরা সেই হিসাবে আমরা সবাই দোস্তকে দোস্ত বলেই ডাকি। তো আজকে দোস্তের বিয়ে, অনেকদিন ধরে প্ল্যান ছিল দোস্তের বিয়েতে কি করব না করব। আজকে এই দোস্তের বিয়ের দিন চলে আসলো। দোস্তকে দেখতে এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আর ভাবিকে দেখতেও বেশ অপূর্ব লাগছে। দোস্তকে দেখতে একদম জেন্টলম্যানের মতো লাগছে। আর দোস্তের গেট আপটাও অনেক সুন্দর হয়েছে, আর আমাদের যে ভাবি তাকেও দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। সো আমরা দোস্তের বিয়ে উপলক্ষে আমরা তাড়াতাড়ি করে আউটডোর শুটের জন্য কৃষি ইউনিভার্সিটিতে চলে আসি। এখানে অনেকগুলো শট নেওয়া হয় দোস্ত আর ভাবি। আমরা সুন্দর সুন্দর ছবি উঠানো হচ্ছিল, সুন্দর সুন্দর ভিডিও নেওয়া হচ্ছিল, কারণ দোস্তের এটা সারা জীবন মেমোরিতে থাকবে। আমরা চেষ্টা করেছি দোস্তের এই দিনটাকে আরো বেশি মেমোরেবল করে রাখার জন্য যা যা করা দরকার আমরা সবকিছু চেষ্টা করেছি। চলন্ত ট্রেনের মুহূর্তটাও আমরা ক্যাপচার করেছি। এটা দেখে রিস্কি মনে হলেও আমরা ট্রেন থেকে বেশ দূরে ছিলাম। দোস্ত আর ভাবি এই মোমেন্টটাকে অনেক অনেক বেশি এনজয় করেছে।
কেমন লাগলো আজকের এই ছোট্ট একটি ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন।